দেখবেন মাঝে মধ্যে মনটা খুব খারাপ থাকে, হয়তো কোনো একটা কারণে, তবে সেই কারণ খুঁজে পাওয়া যায় না। আর এই মন খারাপের মাঝে আপনাদের সাথে একটা কবিতা শেয়ার করছি। মনের ভিতরে একটা শহর আছে, যেখানে আলো ঢোকে আবার হারিয়ে যায়। অজানা অন্ধকারের সুড়ঙ্গে সেই শহরের রাস্তায় হেঁটে অসংখ্য মুখ, কিছু পরিচিত, কিছু অচেনা, তবুও সবাই যেন আমারই ছায়া। ভালোবাসা যেখানে নদীর মতো, কখনো শান্ত, কখনো উন্মত্ত, আর ভয় জমে থাকে বন্ধ ঘরের স্যাঁতসেঁতে দেয়ালে। চিন্তার ভিড়ের মাঝে অচেতন মন একটা গোপন নকশা আঁকে, যেখানে প্রতিটা দাগ একটা অসমাপ্ত প্রশ্ন, একটি অচেনা ক্ষুধা, একটি অসম্পূর্ণ প্রতিশ্রুতি। আমরা বাহিরে যাকে জীবন বলি, ভিতরে তা কেবল প্রতিচ্ছবি, নিজেকেই বোঝা অসীম চেষ্টা, আর সেই সাথে প্রচেষ্টার মধ্যে অস্তিত্বের সবচেয়ে বড় নাটক। হয়তো কবিতাটা আপনাদের কাছে খুব একটা ভালো লাগেনি, তবে এই খোলা আকাশের নিচে বসে এই কবিতাটা বলতে পেরে নিজের ভিতরটা কিছুটা হালকা হয়েছে। যাই হোক, একটাই রিকোয়েস্ট করব, আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন প্লিজ।